আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যারা আমার ভিডিওগুলি দেখে প্রশ্ন করেছেন। আমি অনেক কাজ করেছি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে, গ্রাম সাইটে যে কাজগুলি করেছি গ্রামের ভিতরেই করে থাকি। টিন সেট বাড়ি, টিন সেট বাড়ির কাজে কিন্তু বেশিরভাগই কিন্তু আমরা তিন ইঞ্চি গাঁথুনি ব্যবহার করে থাকি। আমাদের এলাকাতে ব্যবহার করা হয় তিন ইঞ্চি গাঁথুনি টিন সেট তৈরি করার ক্ষেত্রে। কারণ অনেকেই আছেন আপনার টিনের ঘর তৈরির বদলে আপনার টিন ব্যবহার করার বদলে কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে ঘরগুলো তৈরি করা হয় কম খরচের ভিতরে, ইট অনেকগুলা কম লাগে। তো টিন সেট যারা তৈরি করে ওনারাই কিন্তু এই বিষয়টা কিন্তু ভাবে যে যেহেতু টিন সেট করব, ফাউন্ডেশন করব না, তাহলে অযথা ইট লাগানোর প্রয়োজন নেই। কারণ ফাউন্ডেশন যদি না করা হয় তাহলে অযথা এতগুলি ইট এখানে লাগিয়ে কোনো লাভ হবে না, দিন কিন্তু সমানই যাবে, মেয়াদ কিন্তু সমানই হবে। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে পাঁচ ইঞ্চি দিলেও আপনার যতটুকু সময় যাবে, তিন ইঞ্চি দিলেও কিন্তু মেয়াদ কিন্তু ততটুকুই হবে। যার কারণে আমরা এই গ্রামের ভিতরে কিন্তু এই কাজগুলি বেশি করে থাকি। এবং তিন ইঞ্চি গাঁথুনি দিলে আপনার মিস্ত্রি খরচও কিন্তু সমানই, পাঁচ ইঞ্চি দিলেও মিস্ত্রি খরচ যত টাকা, তিন ইঞ্চি দিলেও মিস্ত্রি খরচ কিন্তু এত টাকাই। যার কারণে তিন ইঞ্চি কিন্তু অনেকে দিতে চান এবং মিস্ত্রি খরচটা কিন্তু কম নয়, মিস্ত্রি খরচে কিন্তু অনেকেই অনেক টাকাই কিন্তু আসে। কারণ একটা কাজ করতে কিন্তু দীর্ঘদিন সময় নেয় এবং এই কাজটা করতে দেখা যায় এক একটা কাজের ক্ষেত্রে কাজ বুঝে অনেক সময় আপনার এক লক্ষ দেড় লক্ষ টাকার মতো কিন্তু একটি বাড়ির মজুরি আসতে পারে, এটা কাজ অনুসারে, এবং এরকম কিন্তু আসে, অনেক টাকাই কিন্তু আসে। তো পাঁচ ইঞ্চি দিলেও মজুরি যত টাকা, তিন ইঞ্চি দিলেও কিন্তু এত টাকাই। যার কারণে ইটের হিসেব করলে দেখা যায় টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে পাঁচ ইঞ্চি গাঁথুনি দিলে যে কয়টা ইট বেশি লাগে, এই কয়টা ইট হিসেব করলে এবং মিস্ত্রি খরচ যদি হিসেব করা হয়, যেহেতু মিস্ত্রি খরচ সমান, তাহলে দেখা যায় কিন্তু অনেকটা টাকা বেঁচে যায়। এবং এই ক্ষেত্রে আমার তিন ইঞ্চি গাঁথুনির ভিডিও অনেকেই কিন্তু দেখেছেন, কয়েকজনে দেখে আমাকে প্রশ্ন করেছেন যে আমরা ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করব, দুতলা ফাউন্ডেশন দিব, অনেকেই তিনতলা ফাউন্ডেশন দিবেন। বলেছেন যে এই ক্ষেত্রে আমরা তিন ইঞ্চি গাঁথুনি ব্যবহার করতে চাই, আমরা তিন ইঞ্চি দিয়ে দিব, ইট কম লাগবে, আমরা ফাউন্ডেশন দিয়ে করব, কিন্তু গাঁথুনি হবে তিন ইঞ্চি। এক্ষেত্রে কাজ কেমন হবে এবং এইভাবে করা যাবে কি না এই বিষয়টা প্রশ্ন করেছেন। আসলে আমি সঠিক বিষয়গুলো আপনাদেরকে জানাবো। আমি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করি ঠিক আছে, কিন্তু সব ক্ষেত্রে যে তিন ইঞ্চি গাঁথুনি দিতে হবে, দিলেই যে ভালো হবে বিষয়টা কিন্তু এরকম না। আমি কিন্তু ভুল পরামর্শ আমি কাউকে দেই না এবং সঠিক তথ্যটাই আমি আমি দেওয়ার চেষ্টা করি। কারণ আপনাদের ক্ষতি হোক এটা আমি কখনোই চাইবো না এবং এটা কখনোই আমি এই তথ্য ভুল তথ্য আমি দিব না। আপনারা যারা ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করবেন অবশ্যই আপনার ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করলে কিন্তু এই ফাউন্ডেশনের কাজের ক্ষেত্রে বিল্ডিংয়ের ক্ষেত্রে কিন্তু তিন ইঞ্চি গাঁথুনিটা কিন্তু মানানসই হয় না। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট। কারণ আপনি যেহেতু আপনারা যারা বিল্ডিং করবেন ফাউন্ডেশন দিয়ে, এটা আপনার বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে বিল্ডিংয়ের সাথে যে কাজটা মানানসই হয়, যেভাবে মানানসই হয়, যেভাবে কাজের সৌন্দর্য বৃদ্ধি পায়, সেভাবেই কিন্তু কাজগুলি করতে হবে। আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে করলেই কিন্তু কাজ সুন্দর হবে, কাজের মান ভালো হবে এবং কাজের সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পাবে, কাজের সঙ্গে মানানসই হবে। তিন ইঞ্চি গাঁথুনিগুলা এগুলা কিন্তু শুধু টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য এবং মানানসই। টিন সেট করার ক্ষেত্রে তিন ইঞ্চি গাঁথুনি মানানসই, কারণ গ্রামে আমরা যে কাজ করি, গ্রামের ভিতরে আমরা অনেকেই আছি আমাদের মতো মানুষ, আমরা নিজেরাও কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিই, কারণ আমাদের বাজেট কম থাকে, আমরা ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করতে পারি না টাকার জন্য, কারণ বাজেট কম থাকে, আমরা এত টাকা আমাদের বাজেট না থাকার কারণে কিন্তু আমরা টিনের পরবর্তীতে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু বাড়ি তৈরি করি কম খরচের ভিতরে। আর যারা আপনারা ফাউন্ডেশন দিবেন, আপনারা বিল্ডিং করবেন, অবশ্যই আপনারা এই গাঁথুনিটা করার দরকার নেই, কারণ যেহেতু বিল্ডিং করবেন, বিল্ডিং করলে বিল্ডিংয়ের সৌন্দর্য ধরে রাখার জন্য এবং কাজ দীর্ঘমেয়াদী করার জন্য অবশ্যই আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি ব্যবহার করতে হবে এবং নিচে বিট লেভেলের নিচে কিন্তু অবশ্যই আপনার দশ ইঞ্চি গাঁথুনিটা কিন্তু ব্যবহার করতে হবে। কারণ প্রতিটা কাজের একটি মাপ আছে এবং সিস্টেম রয়েছে, সিস্টেম অনুসারে কাজগুলো করতে হবে। এক এক কাজের এক এক সিস্টেম, সিস্টেমের বাইরে গিয়ে আপনারা কাজ করবেন না। যদিও আমাদের এলাকায়, আমাদের সিলেটে কিন্তু দুতলা তিনতলা বিল্ডিংয়ের মধ্যে কিন্তু বহু তিন ইঞ্চি গাঁথুনি আছে, বহু আছে, নেই এমন নয় বিষয়টা, সিলেটে কিন্তু বহু আছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। আপনার আমাদের সিলেটে কিন্তু আপনার দুতলা তিনতলার মধ্যেও তিন ইঞ্চি গাঁথুনি ব্যবহার করে থাকে অনেকেই। তাই বলে সব ক্ষেত্রে কিন্তু সবাই কিন্তু করে না, সবাই করে না, কিছু কিছু লোক আছে এগুলা করে, কিন্তু এই এই কাজগুলি আমি কখনোই সাপোর্ট করি না। এই এগুলো আমার মতে ভালো নয়, কারণ আমি এগুলো ভালো চোখে দেখি না। বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে বিল্ডিংয়ের মধ্যেই কিন্তু কাজগুলো করতে হবে, তাহলে কাজের সৌন্দর্য হয়। পাঁচ ইঞ্চি গাঁথুনি এবং দশ ইঞ্চি গাঁথুনি, পিলারগুলিও কিন্তু দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি হয়। এটা কাজ অনুসারে বেশি বড়ও হতে পারে, ছোটও হতে পারে। তো কাজের সৌন্দর্য কিন্তু অনেকটাই বৃদ্ধি পায়, কাজ শক্ত মজবুত হয়, ইলেকট্রিক কাজ করার ক্ষেত্রেও কিন্তু সুবিধা হয় অনেক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনারা কাজের সৌন্দর্য নষ্ট করবেন না। তিন ইঞ্চি গাঁথুনি দেওয়ার যে প্ল্যানটা করেছেন এটা মাথা থেকে জেরে ফেলেন, এটা আমার মতে। তো আমার মতামত আমি জানিয়েছি আপনাদেরকে কোনটা ভালো হবে, আশা করি বুঝতে পেরেছেন। বাকিটা আপনাদের ইচ্ছা, আপনাদের কাজ আপনারা কিভাবে করবেন এটা আপনারাই ভালো জানেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।